তো গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সকলে কেমন আছো? আশা করছি খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো লালটু মল্লিকা চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আরও একটি নতুন ভিডিও তোমাদের সাথে শুরু করছি। তো এই দেখো চান টান করে, আর এখন বাজে এগারোটা বারো। তো এই দেখো চান টান করে আর সব কিছু কাপড় জামা মেলে আজকে ভাত আর আলু সিমে নিম, আলু কাল্লা ভাজা আর শাক ভাজা আর আলু আর টমেটো আর সোয়াবিন দিয়ে অল্প ঝোল করেছি। আর এই দেখো ভাত বেটে নিয়েছি আমার আর আমার মেয়ে। আর এই দেখো মেয়ে খাবার খেতে বসে গেছে, আমিও খাবো এবার। আর একেবারে বিকেলে একটু ঘুম তো খাবার খেয়ে থালা বাসন ধুয়ে ঘুম থেকে উঠে ঝাড়ু টাড়ু দিয়ে সব কিছু কাজকর্ম সেরে, আর এই দেখো বিকেলে বার। তো এখানে আমাদের একটি গোলাপ গাছ রয়েছে, তো অনেকগুলো ফুল ফুটেছে। তো চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। দেখলাম খুব সুন্দর লাগছে, তাহলে একবার ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি। তো এইখানে দেখো আর অনেকগুলো কড়িও রয়েছে। তো এই দেখো ফুলগুলো অনেক ফুল ফুটেছে, তো ভাবলাম তোমাদেরকে একবার দেখিয়ে দিই। গাছটা বেশ বড় হয়েছে, অতটা বড় হয়নি কিন্তু অল্প। এই দেখো এখানে গোড়াটার থেকে একবার তোমাদেরকে দেখিয়ে দিল, অনেকগুলো কুড়ি আর অনেকগুলো ফুটেছে। তো তোমাদেরকে কেমন লাগলো বলবে। তো এই দেখো, আর এই এই দেখো আমি এবার তোমার সামনে গুড ইভিনিং। আর পুরো সন্ধে হয়ে এসেছে, তো সন্ধে প্রায় এবারে সন্ধে দেওয়া হবে। তো সন্ধ্যের সময় তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। আর আমিও ভিডিও ক্যামেরার সামনে এলাম। আর এ দেখো পাখিগুলো এখানে পুরো সব পাখিগুলো চলে এসেছে, সবাই এই দেখো উড়ছে আর ওরা নিজের সুরে বলছে ওদের। আর এই দেখো অন্ধকার হয়ে গেছে পুরো, তো অল্প অল্প দেখাচ্ছে। তো এগুলো অনেকগুলো ফুল ফুটেছে, তো একবার দেখিয়ে দিলাম, তো পুরো ক্লিয়ার দেখাচ্ছে না। তো তোমাদেরকে আরও অনেক দিন অনেক পরে দেখিয়ে দেব। তো ফুলগুলো খুব সুন্দর দেখতে লাগছিল। তো এই দেখো এখানেও ফুল ফুটেছে, তো ভালো দেখাচ্ছে না। তো তোমাদেরকে চলো অন্য আরেকদিন দেখিয়ে দেবো। আর এই দেখো আমাদের এখানে কাঠ ঝুড়ি রয়েছে। আর তোমাদের দাদা ভাই কাজে আসার পথে দেখো মাংস নিয়ে এসেছিলো। তো মাংসটা রান্নাটা জানি না তোমাদেরকে কতটা শেয়ার করতে পারবো, কারণ তোমাদের দাদা ভাই আজকে একটা শ্রাদ্ধ বাড়ির ভোজ আছে, তো ভোজ খেতে যাবে। তো আর এ দেখো খেয়ে এলো, ভোজ খেয়ে এলো। আর আমাকে ফোনটা তো রান্না তো আমার হয়ে গেছে। তো আর এই দেখো মেয়ে পড়ছে, আমার দিকে তাকাচ্ছে, ওর পড়া। ও প্রথম বলছিল আজ পড়বো না মা, তো আজ তো কাল তো ছুটি আছে রবিবার তো তাক। আর ওই দেখো ও চলে এলো, কি বলছে। তো ওকে বললাম আর অল্প পড়ে তারপরে খাবার খাবো। তো চলো পড়ার অ্যাকশনটা দেখে নাও, জামা টামা গুটিয়ে। তো চলো দেখো গরম ভাত আর চলো এই দেখো লাল লাল করে মানে কষার থেকে অল্প অল্প ঝোল করেছি, আর একটা আলু দিয়েছি আর ধনে পাতা দিয়ে। তো এ দেখো অনেক সুন্দর দেখাচ্ছে, জানি না খাতে কেমন লাগে, আশা করছি তো কালারটা খুব সুন্দর দেখতে লাগছে। তো আর এই দেখো আমাদের সকলের জন্য ভাত বেটে নিয়েছে, তো তোমাদের দাদা ভাই খাবে না, তো আমাদের তার জনের জন্য এই দেখো একসাথে সবারই বেটে নিয়েছি। তো চলো খাবারটা খেয়ে নিই, তারপর আবার তোমাদের সামনে আসছি। তো এই দেখো খাওয়া দাওয়া করে, আর এই দেখো থালা বাসনগুলো, তো আমি প্রতিদিন রাতে থালা বাসনগুলো দিই ধুয়ে নিই খাবার পর। তো তোমাদের দাদাভাইকে বললাম যে চলো অল্প ক্যামেরাটা ধরে দেবে, তো বলছে জানো করবে, জানো করে নেবে। তো এই দেখো আমি ধুচ্ছি, তো অনেক কটা ধোয়া হলো আর অনেকগুলো ধোয়া হতে এই দেখো ধুচ্ছি, তো অনেক দেরি লাগবে আস্তে আস্তে। তো তাড়াতাড়ি ভিডিওটা স্পিড করতে পারিনি, তার জন্য করিনি। প্লিজ ভিডিওটা অল্প বড় হচ্ছে, তোমরা প্লিজ দেখো পুরো ভিডিওটা স্কিপ করো না। তো এই দেখো বাটিগুলো ধোয়া হলো, এবারে থালাগুলো ধুয়ে নেব। তো চলো ধুয়ে নিই, তারপর এ থালা থালা বাসনগুলো ধুয়ে তারপর যেখানে খাবার খেলাম ওইখানটা মুছে নেব। তো চলো ভালো করে দুবার করে ধুতে হয়, না হলে দাগগুলো থেকে যায়। তো ওই দেখো ধোয়া হয়ে গেল, আর এখানে ধুয়ে ভালো করে গুছিয়ে রেখে দিলাম। এই দেখো সবগুলো। তো খাওয়া দাওয়া করে থালা বাসন ধুয়ে আর সবগুলো গুছিয়ে নিয়ে আর এলাম। আর এ দেখো মেয়ে বলছে আমি এখন নখ কাটবো, রাতে বায়না ধরেছে নখ কাট। তো আমি ওকে বললাম যে এখন নখ কাটতে নেই, কাল সকালে কাটবে, কাল তো রবিবার। তো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো বাই।